এ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করবেন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিক ঘটনা করা শুরু করে দিলেন। আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে অলৌকিক ঘটনা সৃষ্টি করা শুরু করলেন। আমেনা যখন ঘর থেকে বের হয়, তখন ওই মক্কার মানুষ আমেনার শরীর থেকে সুঘ্রাণ পায়। এটা কখন হয়? যখন আমার নবী আমেনার গর্ভের মধ্যে 6 মাস, আমার নবীর বাবা নাই, আমার নবী তো বড় অসহায়। মা আমেনা যখন ঘর থেকে বের হয়, তখন তিনি নিজেও বুঝতে পারেন না যে তার সাথে কি হয়। তিনি যখন ঘর থেকে বের হয়, তখন আরবের মানুষেরা তার শরীর থেকে ঘেরান পায়, সুঘ্রাণ, যেই ঘেরানটা আজও পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ শুকতে পারে নাই। মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বাবার কাছে এসে অভিযোগ করে, ও আব্দুল্লাহর বাবা, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা ভালোবাসি, আপনাকে আমরা মহাব্বত করি। আপনার পুত্রবধূ তো দুনিয়ার কোনো খারাপ মানুষের সাথে মিশল নাকি? আব্দুল মুত্তালিব বলে, কি বলেন আপনারা, খুলে বলেন আমার সাথে। বলে, আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আপনার পুত্রবধূ আমেনা কারোর সাথে সম্পর্ক করে নাকি? বলে, কেন কেন? বলে, যখন তিনি ঘর থেকে বাহির হয়, ঘর থেকে বাহির হওয়ার পর আমরা তার শরীর থেকে সুঘ্রাণ পাই। আমরা জানি স্বামী মারা যাওয়ার পরে, স্বামীর ইন্তেকালের পরে আপনাদের বংশের মধ্যে একটা নিয়ম আছে, 1 বছর পর্যন্ত কেউ সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আপনার পুত্রবধূ আপনার সন্তান 6 মাস হয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর মধ্যে কেন আপনার পুত্রবধূ ঘর থেকে বাহিরে আসে আর তিনি সুঘ্রাণ ব্যবহার করে? বলে তাই নাকি? বলে হ্যাঁ। তিনি বাসায় চলিয়া গেল। বাসায় যাওয়ার পরে আব্দুল মুত্তালিব তার বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি, আমি তো ঘর থেকে বাহিরে বের হতে পারি না। বলে কেন? বলে মক্কার মানুষেরা আমার কাছে অভিযোগ দেয় আমার পুত্রবধূ আমেনা নাকি সুঘ্রাণ ব্যবহার করে এবং অন্য কোনো পুরুষের সাথে তার নাকি সম্পর্ক থাকতে পারে। বলে এটা কেমনে হয়? তবে তার শরীর থেকে সুঘ্রাণ বের হয় এটা আমি জানি, কারণ আমি যখন হাম্মামের মধ্যে গোসল করতে যাই, গোসলখানার মধ্যে যখন আমি গোসল করতে যাই, আমেনা যদি আমার আগে যায়, আমি তারপরে গিয়ে দেখি আমি গোসলখানার মধ্যে ঘ্রাণ অনেক বেশি পরিমাণে, আমি ঘ্রাণে টিকতে পারি না, কিন্তু আমি আমেনাকে তো বলতেও পারি না লজ্জার কারণ, আমি আমেনাকে কেমনে বলবো? বলে ঠিক আছে, আমিও তো বলতে পারি না, আমি শ্বশুর, কিন্তু তুমি যদি লজ্জা ভাঙ্গিয়া বলতে পারো তাহলে হয়তো বা আমরা সত্যটা জানতে পারো। আমেনাকে তাদের ঘরের ভিতরে ডাকলেন, তার শাশুড়ি আম্মা যান ঘরে ডাকলেন, ও ফাতেমা, আমাদের ঘরে একটু আসো, তোমার সাথে আমাদের কিছু কথা আছে। আমেনা যখন ঘরের ভিতরে আসলো, জিজ্ঞাসা করা হলো, আমরা তো ঘর থেকে বের হতে পারি না, কিন্তু ও আমেনা আমাদেরকে একটু সত্য করে বলো, তুমি ঘর থেকে বের হওয়ার পর তোমার শরীর থেকে কেন সুঘ্রাণ বের হয়? তার শাশুড়ি আম্মা জান ডাক দিয়া বলে, আমি যখন গোসলখানায় যাই তুমি আমার আগে গোসলে যাও, তখনও আমি শুকতে পাই তোমার এই সুঘ্রাণ। ও আমেনা, কি হয়েছে একটু বলো। আমেনার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি কোনো খারাপ কোনো কাজ করি নাই আম্মা জান, আপনি আমাকে খারাপ মনে করবেন না, আপনি আমার উপরে বিশ্বাস রাখেন।
কারণ আমি এমন মেয়ে না যে আমি খারাপ কোনো কাজ করব। তবে আমার সাথে শুধু এই ঘটনা ঘটেই নাই, আমার সাথে এর থেকে আরো মারাত্মক মারাত্মক ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত ঘটতেছে। আমার গর্ভে সন্তান আসার পর আমি যখন এই আরবের জমিনে হাঁটতে থাকি, হাঁটার সময় দেখি আমি পাথরের রাস্তাগুলো আমার জন্য কেমন যেন মোলাম হয়ে যায়, একেবারে নরম আরামদায়ক বিছানার মতো। আমি যখন হাঁটি আমাকে গাছ নুইয়া নুইয়া সালাম দেয়। আমি যখন রাস্তায় হাঁটি তখন কেমন যেন অনেক বেশি পথ আমার অল্প সময়ের মধ্যে পাড়ি দেওয়া হয়ে যায়। শুধু তাই নয় আম্মা জান, আমি যখন কূপের মধ্যে পানি নেওয়ার জন্য যাই, কূপে পানি নেওয়ার জন্য যখন আমি দাঁড়াই, ওই পানি, কূপের পানিগুলো উপরে উঠিয়ে আসে। আবার যখন আমি চলে আসি তখন এই পানিগুলো নিচে চলে যায়। আরবের মহিলারা আমারে ডাক দিয়া বলে, ও আমেনা, তুমি আমাদেরকে রাখিয়া তুমি চলিয়া যাবা না, কারণ তুমি যদি চলিয়া যাও তাহলে পানি নিচে চলিয়া যায়, আর যদি তুমি থাকো তাহলে পানিও উপরে থাকে, আমরা পানি নেওয়ার জন্য সক্ষম হই। তোমার পানি নেওয়া লাগবে না, আমরা তোমার পানি আগাইয়া দেব, তুমি একটু আমাদের পানি নেওয়ার জন্য সুযোগ করে দাও। আমি যতক্ষণ পর্যন্ত কূপের সামনে দাঁড়িয়ে থাকি ওই কূপের পানি নিচে যায় না, আমার পানি কষ্ট করে ওঠানো লাগে না। আর দুনিয়ার সমস্ত মাখলুকাত আমারে সালাম দেয়। আমি জানি না এটা আমার কোনো কারামতি নয়, আমার কোনো কারামতি নয়, আমার মনে হয় এটা আল্লাহ তাআলার কুদরতি খেলা, আর আমার গর্ভে আপনাদের নাতির মোজেজা।